আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব, আমরা যারা শখ করে দুই এক জোড়া বা তার অধিক ফিঞ্চ পাখি পালন করি, বহু আদর যত্ন আর পরিচর্যার পর ফিঞ্চ পাখিগুলো ডিম দেয়, কিন্তু সবচেয়ে খারাপ লাগে তখন যখন ওই ডিমগুলো থেকে বাচ্চা হয় না, কিংবা বাচ্চা ফুটে বের হলেও সে বাচ্চাগুলো অল্প বয়সে মারা যায়। তো আজকের ভিডিওতে কথা বলবো যে 5টি কারণে ফিঞ্চ পাখির বাচ্চা হওয়ার পর বাচ্চাগুলো মারা যায় এবং কি কি সমাধান রয়েছে, সেগুলো করতে পারলে আমাদের ফিঞ্চ পাখির এর বাচ্চাগুলো আর মারা যাবে না, সেসব বিষয়ের বিস্তারিত খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। যে কারণে ফিঞ্চ পাখির বাচ্চাগুলো মারা যায় সে কারণগুলোর মধ্যে নাম্বার 1, ফিঞ্চ পাখি 3 থেকে 4 মাস বয়সে তারা পুরোপুরি অ্যাডাল্ট হয়ে যায়। এমন পরিস্থিতিতেই অনেকেই আছেন যে যারা 3 মাসের মাথায় ব্রিডিংয়ে দিয়ে দেন। আবার দেখা যায় যে তাদের এতটুকু মনে হয় যে এখন তারা ডিম বাচ্চা করতে পারবে, কিন্তু আসলে আরেকটু অপেক্ষা করা প্রয়োজন। অত্যন্ত 4 থেকে 5 মাস অপেক্ষা করা প্রয়োজন ফিঞ্চের ক্ষেত্রে। অনেকেই বলবে 6 মাস, আমি বলবো কিন্তু না, 5 মাস অপেক্ষা করলেই এনাফ। তো এক্ষেত্রে যদি পাখি অল্প বয়সে ব্রিডিং করে ফেলে তাহলে যে সমস্যাগুলো হয়, অনেক সময় দেখা যায় যে মেয়ে পাখিটা ডিমে ঠিকমতো তা দেয় না, কারণ সে বুঝতে পারে না যে কিভাবে ডিমে তা দেবে। এখন ডিমে তা দেওয়ার ব্যাপারে দুটো জিনিস হতে পারে। প্রথমত, একটা পাখি 2, 3, 4টা ডিম একসাথে না হওয়া পর্যন্ত তারা তা দিতে পারে না বা তা দিতে চায় না, যে যাতে সবগুলো বাচ্চার বয়স এক সমান হয়। আর এটা হলে কোনো প্রবলেম নাই, আপনার কোনো চিন্তা করারও প্রয়োজন নেই। কিন্তু যদি এমন হয় যে 5টা ডিম দিয়েছে, তারপর তারা ডিমে তা দিচ্ছে না, তাহলে বুঝবেন মেয়ে পাখিটার কোনো একটা প্রবলেম হয়েছে। সে হয়তো অল্প বয়সের কারণেই এটা বুঝতে পারছে না কিভাবে তা দেবে, বা হয়তো শারীরিকভাবে কোনো পুষ্টির ঘাটতি আছে। এই সমস্ত কারণেই অনেক সময় দেখা যায় যে তারা ডিমে তা দেয় না। নাম্বার 2, শুক্রাণু দুর্বল হওয়ার কারণে। অনেক সময় মেয়ে পাখির কোনো সমস্যা থাকে না, কিন্তু ছেলে পাখিটা শুক্রাণুর পরিমাণ কম হয় কিংবা শুক্রাণু দুর্বল হয়ে যায়। ফলশ্রুতিতে ওই পাখিটা যতই ডিম পারেক না কেন একটা ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবে না, শুধু তা দিতেই থাকবে। এমনকি 20 দিন 30 দিন চলে যায় কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হয় না। এমন পরিস্থিতি এড়ানোর জন্য আপনাকে মাঝে মাঝে কিছু করে ছোলা খেতে দিতে হবে। তাদের খাবারের ব্যাপারে খেয়াল রাখুন, তাদের ময়লাযুক্ত খাবার খাওয়াবেন না, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়ানোর চেষ্টা করুন এবং তাদের নিয়মিত ব্রিডিং কোর্স করাবেন।
তো এক্ষেত্রে বলবেন যে ভাই ব্রিডিং কোর্স কীভাবে করাবো? তো দেখুন কিভাবে আপনি ফিঞ্চ পাখিকে ব্রিডিং এবং ক্যালসিয়াম কোর্স করাবেন এই রিলেটেড আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। ভিডিওর লিঙ্কটি আমি I button এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা প্রয়োজন হলে অবশ্যই দেখে নেবেন। নাম্বার 3, ফিঞ্চ পাখি ডিম দেওয়ার পর দেখবেন সারাদিন তারা বাসার মধ্যেও বসে থাকে, যার ফলে তাদের খাওয়া দাওয়া রুটিন কোনো মতোই ঠিক মতো থাকে না। ফলাফলস্বরূপ দেখা যায় যে এই ফিঞ্চ পাখিগুলো এক ধরনের স্টেজে এসে যায়, আর এ সময় স্টেজে থাকার পর দেখা যায় যে তারা শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। আর এই দুর্বল হয়ে যাওয়ার কারণে তারা 2 থেকে 4টা বাচ্চা রেখে বাকিগুলো বাচ্চা তারা খাঁচা বা হাড়ির নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে। আপনি একটা পাখির মধ্যে এক একটা সিমটম দেখতে পারবেন, আর এই সিমটমটা হচ্ছে ফিঞ্চ পাখির মধ্যেও বেশি দেখা যায়। ফিঞ্চ হয়তো আপনি দেখবেন যে 4টা বাচ্চা হয়েছে, কিন্তু একটা বাচ্চা রেখে বাকি বাচ্চাগুলোকে খাঁচার নিচে ফেলে দিচ্ছে, আর একটা বাচ্চাকে দেখবেন যে সেটাকে পালন করার চেষ্টা করছে। এই ধরনের সিচুয়েশন সত্যি বলতে তৈরি হয় পাখির দুর্বলতার কারণে। তাই যখন একটা পাখি ডিমে তা দিচ্ছে এবং বাচ্চা ফুটাচ্ছে, ওই সময়টা আপনারা তাদেরকে স্পেশাল কেয়ারে রাখতে হবে। তারা প্রতিদিন সঠিকভাবে খাচ্ছে কি না এটা তাদের দেখতে হবে। তাদের সপ্তাহে অন্তত 3-4 দিন বিভিন্ন রকমের শাকসবজি প্রোভাইড করতে হবে। প্রয়োজন হলে ছোলা বুটও প্রোভাইড করতে হবে। নাম্বার 4, অনেক সময় দেখবেন যে ফিঞ্চ পাখি ডিম লুকিয়ে ফেলার চেষ্টা করে, এজন্য অনেক সময় বাচ্চা মারা যেতে পারে। আপনারা যারা ফিঞ্চ পাখি পালন করেন আপনারা জানেন যে যদি কেউ তাদের ডিমগুলোকে দেখছে বা তাদের বাচ্চাগুলোকে দেখছে, তারা তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ে ওই ডিমগুলোকে ঢেকে ফেলার জন্য। ফলাফলস্বরূপ দেখা যায় যে হাঁড়ির ভেতরে যা আছে, যেমন আপনি তাদেরকে ঘাস খেতে দিয়েছেন, আপনি তাদেরকে বিভিন্ন রকমের শাকসবজি খেতে দিয়েছেন, আপনি তাদের যাই খেতে দিয়েছেন না কেন, তারা ওইগুলোকে টেনে নিয়ে ওই ডিমের ওপরে দেওয়ার চেষ্টা করবে। রেজাল্ট হিসেবে যেটা হয়, ডিমগুলো নিচের দিকে চলে যায় তাদের বাসার মধ্যে। এক্ষেত্রে দেখা যায় যে ওপর দিয়ে এত বেশি জিনিসপত্র জড়ো হয়ে গেছে যে ডিমটা ঠিকমতো তারা তা দিতে পারছে না। এজন্য চেষ্টা করবেন ফিঞ্চ পাখি যদি ডিম দেয় তাদেরকে তখন খাঁচাটাকে সরিয়ে এমন জায়গায় সেট আপ করবেন যেখানে মানুষের যাতায়াত খুবই কম এবং তাদের অন্য প্রাণীগুলো ডিস্টার্ব করে না, তারা লজ্জা পায় না, এটা খেয়াল করবেন। আর যদি এমন পরিস্থিতি হয় যদি এরকম ঢেকে ফেলছে তবে কিছু করার দরকার নেই, ওভাবেই থাকুক। চেষ্টা করবেন আপনি এমনভাবে রাখতে যাতে এরকম ডিস্টার্ব ফিল পাখি না করে। নাম্বার 5, সময় মতো ব্রিডিং বা ক্যালসিয়াম কোর্স না করানো।
সম্মানিত ভিউয়ার্স, ফিঞ্চ পাখিকে নিয়মিত ব্রিডিং কোর্স এবং তাদের খাঁচায় ক্যাটেল ফিশবোন আর মিনারেল ব্লক না দিলেও ফিঞ্চ পাখি ডিম তৈরির ক্ষেত্রে এমন ঘটনা ঘটে। ফিঞ্চ পাখি ডিম তৈরি করার ক্ষেত্রে ক্যাটেল ফিশবোনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলো পাখির শরীরে মিনারেল এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে। ডিমের খোসা পাতলা হওয়া, ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়া, ডিমের আকৃতি একেবারে ছোট হওয়া, এই সমস্ত কারণগুলোর পেছনে দায়ী হলো এই মিনারেলগুলো। আর কিভাবে আপনি পাখির খাঁচায় মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশবোন ব্যবহার করবেন, এ সমস্ত বা এই রিলেটেড আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দিব, আপনি দেখে নিতে পারেন। আপনি আপনার ফিঞ্চ পাখিকে অবশ্যই ক্যাটেল ফিশবোন এবং মিনারেল ব্লক প্রোভাইড করবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে পাঁচটি কারণে ফিঞ্চ পাখির বাচ্চা মারা যায়, সে কারণগুলো কি কি এবং কোন কোন পদক্ষেপ গ্রহণ করলে বাচ্চাগুলো আর মারা যাবে না, এসব কিছুর বিস্তারিত খুঁটিনাটি তথ্য। তো এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।